Hello viewers, welcome back to another new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো দেখেই বুঝতে পারছো আজকে কোথাও একটা যাওয়ার প্ল্যান হচ্ছে। তো সবাই সাজুগুজু করতে বসে পড়েছি আমরা, মানে রেডি হয়েও গেছে অনেকটা। ওদিকে আমার দিদি আর মামির একটু হয়নি। তো চলো বাড়ি থেকে বেরোনো যাক। এই পার্কটা তোমরা অনেকেই কম বেশি চেনো যারা বনগাঁ এসছে। এটা হচ্ছে অগ্নিকন্যা পার্ক, ওয়াটার পার্ক। তো পার্কে আমি দুবার গেছি, বাড়ির পাশে পার্ক তো ওই জন্য অত যাওয়া হয় না, দূরে হলে ঠিকই যেতাম। আজ এই রাস্তাটা দিয়ে আসলাম, ওটা হচ্ছে নতুন গ্রামের রাস্তা। তো চলো আজকে আমরা চলে এসেছি অষ্টম পড়ে। দিদির বাড়িতে অষ্টম পড়ছিল, মানে মাসিমণির মেয়ে। তো তার বিয়ে হয়েছে আমাদের বাড়ির পাশে, বাড়ি থেকে দশ মিনিট সময় লাগে। তো এখানে কিন্তু এসে আমরা সবাই আগে গুরুদেবকে, ঠাকুরকে প্রণাম করে নিয়েছি। প্রণাম করে তারপর ওদিকটায় যাবো। দেখো সবাই বসে আছে, এদিকে আমাদের কিন্তু নাচের তাল উঠে গেছে, কারণ যেখানে যাই আমাদের নাচ করতে পারে। আমার মামি দেখো আমাকে ভেঙে ভেঙে বলছে যে বলো হ্যালো গাইস, আমরা চলে এসেছি। তো ফার্স্টে গিয়ে একটু কফি নিয়ে নিলাম, এত গরম তাও কফি তো খেতেই হবে। তারপরে তিলক কেটে নিলাম। তিলক কাটতে না আমার খুব ভালো লাগে, এতটাই ভালো লাগে যে কি বলবো তোমাদের। আর দাদাকে বলছিলাম একটু ভালোভাবে দাও, দেখো আমার কি সুন্দর স্টাইল করে তিলকটা দিয়ে দিয়েছে। তো পরে কিন্তু আমি গালে আবার দুই গালে রাধে লিখেছিলাম, রাধে রাধে। তো চলো এবার নাচটা একটু শুরু করা যাক। সবাই নাচা স্টার্ট করে দিয়েছে। আমি মামিকে বললাম আর দিদিকে বললাম যে তোরা নাচতে লাগ, আমি ভিডিওটা শুরু করে নিই। দেখো নাচ, দেখো কি পরিমাণে নাচ, আমার মায়েরও নাচ দেখো। আর এদিকে কিন্তু মনা গরমে পুরো হাঁপিয়েই গেছিলো। তো তোমরা হয়তো অনেকে আমাকে জিজ্ঞাসা করতেই পারো যে দিদি এই অষ্টম পোরটার মানে কি? অষ্টম পোরটা না আমাদের টাউনে খুব একটা দেখা যায় না, গ্রামের দিকেই হয়। তো ওই দিদিটার বাড়ি একটু গ্রামের দিকে ছিল, সেই জন্য এখানে হয়েছিল। আর আমাদের ওই দিকটা না খুব একটা ভালো অষ্টম পোর হয় না, মানে তো অষ্টম পোরটা দিদি রেখেছিল, দিদির ছেলের মানসা ছিল, মানত করেছিল, সেই জন্য অষ্টম পোরটা রেখেছিল। এই অষ্টম পোরের আসল ঠাকুর কিন্তু হচ্ছে আমাদের শ্রী চৈতন্যদেব। তো সবাই নাচতে নাচতে আনন্দ করতে করতে চৈতন্যদেবকে কিন্তু আনতে যায়। খুবই মজা হয় অষ্টম পোরে, যারা গেছো তারা কিন্তু অনেকেই জানো। আর এই অষ্টম পোরটা না বেশ তিন দিন ধরে হয়, খুবই ভালো লাগে। তো দেখো রাত বারোটা বাজে, তখন আমরা বাইরে বেরিয়েছিলাম একটু হাওয়া খেতে, কারণ বাড়ির ভেতর প্রচণ্ড গরম আর প্রচণ্ড গান হচ্ছে, কানের পাশে এসে বাজছে বক্সটা, ওই জন্য ভাবলাম একটু বাইরের থেকে ঘুরে আসি। আর এত পরিমাণ হাওয়া দিচ্ছিলো গাইস, কী বলবো তোমাদের। এই দেখো জানালা থেকেই দেখা যাচ্ছে কতটাই সুন্দর বাইরের প্রকৃতিটা। তো ঘোরাঘুরি করতে করতে কিন্তু রাত একটা বেজে গেছে, তাও আমাদের চোখে ঘুম নেই। একটু শুলাম, আমার মামি রাত তিনটের সময় টেনে তুললো, চলো ওখানে নাচ করে আসি, কারণ সারা রাত ধরেই কীর্তন হয়েছিল। ওই দেখো আমার মামির নাচ শুরু হয়ে গেছে, কি এনার্জি, ফুল এনার্জি শরীরে আছে। আর আমি আর আমার মনা কিন্তু এখানে বসেছিলাম, আর আমার দিদি কিন্তু ওইদিকে ঘুমাচ্ছিলো, কারণ শরীরটা একটু খারাপ ছিল, অ্যালার্জির প্রবলেম তো সেই জন্য। পরের দিন সকালবেলা গাইস শুধু একটু তোমরা দেখো, এত সুন্দর লাগছে যে আমি কি বলবো। সত্যি এই দিককার রাস্তাটা ভীষণই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। তো আজকের এই মিনি ভ্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই যেন দেখা হবে নতুন একটা ভ্লগে। টাটা।